নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। দু হাজার চব্বিশ সালের মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মজীবনের দিক থেকে মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। আপনাদের দশম ঘরের অধিপতি শুক্র চতুর্থ ঘরে বসে দশম ঘরকে দেখবে, সে কারণে কর্মক্ষেত্রে পূর্ণ একাগ্রতার সাথে কাজ করতে পারবেন আপনারা। যারা চাকরি করছেন তারা কাজের জন্য ভালো পুরস্কার পাবেন এ মাসে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে থাকায় কর্মক্ষেত্রে আপনাদের স্থায়িত্ব বাড়বে। যারা চাকরি খুঁজছেন তাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের তিন, চার, পাঁচ, এগারো, বারো, তেরো, উনিশ, কুড়ি এবং একুশ তারিখ। তবে কর্মক্ষেত্রে সহকর্মীদের থেকে একটু সতর্ক থাকবেন আপনারা, কারণ তাদের মধ্যে কেউ কেউ আপনাদের বন্ধু হিসেবে দেখাবে নিজেকে, কিন্তু তারা পরে আপনাদের জন্য সমস্যা তৈরি করার চেষ্টা করতে পারে। ব্যবসার দিক থেকে মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। ব্যবসায় এ মাসে প্রচুর অগ্রগতি হবে আপনাদের এবং সাফল্যও পাবেন। ব্যবসাতে এ মাসে ভালো আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। সরকারি খাতে ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। স্টুডেন্টদের জন্য মে মাসটি অত্যন্ত অনুকূল হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় পড়াশোনায় ভালো ফলাফল করতে সক্ষম হবেন আপনারা। এছাড়া বৃহস্পতি ও শুক্রের সংযোগ ঘটবে এ মাসে, সে কারণে উচ্চশিক্ষা যেমন পিএইচডি, এমবিএ, মার্কেটিং, ম্যানেজমেন্ট এইসব দিকে ভালো সাফল্য লাভ করতে পারবেন আপনারা। নতুন কোনো বিষয়ে পড়াশোনা করতে আগ্রহী হবেন আপনারা। পুরো মাসটি স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে।
প্রেমের দিক থেকে মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে এবং শুক্র আপনাদের চতুর্থ ঘরে থাকবে, সে কারণে প্রেম জীবনকে সমৃদ্ধ করবে। আপনারা প্রিয়জনকে আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করবেন এবং প্রিয়জনের সাথে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তারপর মে মাসের উনিশ তারিখে শুক্র বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করলে প্রেমের জীবনকে রোমান্টিকতায় ভরিয়ে তুলবে আরও। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের তেইশ তারিখ। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য, তাদের মে মাসের এক তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে বিয়ের প্রস্তাব আসতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। জীবনসঙ্গীর সাথে আপনাদের পারস্পরিক সমন্বয় ভালো হবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরকে যত বেশি গুরুত্ব দেবেন তত বেশি সম্পর্ক উন্নত হবে আপনাদের। কারো কথা শুনে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করবেন না। যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন তারা এ মাসে বেবি কনসেপ্ট করতে পারেন দেবগুরু বৃহস্পতির কৃপায়। পারিবারিক জীবনের দিক থেকে মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে শনি আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে, সে কারণে পরিবারের আয় বৃদ্ধি পাবে। পরিবারের কাছ থেকে সহায়তাও পাবেন আপনারা। এর পাশাপাশি সূর্য ও শুক্র একসাথে চতুর্থ ঘরে থাকবে, সে কারণে পরিবারে আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এ মাসে একটি নতুন বাহন কেনারও সম্ভাবনা রয়েছে আপনাদের, যা পরিবারে সুখ বৃদ্ধি করবে। মে মাসের তেরো তারিখের পর আপনাদের বাবার সাথে সম্পর্কের উন্নতি হবে। এছাড়া তৃতীয় ঘরে রাহু, মঙ্গল ও বুধ থাকবে, সে কারণে ভাই বোনদের কিছু শারীরিক সমস্যা হতে পারে, তাই তাদের শরীরের প্রতি নজর দেবেন। তবে মে মাসের ছ তারিখ থেকে জুন মাসের সাত তারিখের মধ্যে হঠাৎ কোনো বড় খরচা আপনাদের সামনে আসতে পারে, তাই আগে থেকেই সতর্ক থাকবেন। মে মাসের ছ তারিখ থেকে জুন মাসের সাত তারিখ, আমি রিপিট করলাম।
আর্থিক দিক থেকে মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। শনিদেব পুরো মাস আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে, সে কারণে আপনাদের আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে এবং এ মাসে আপনাদের করা সমস্ত প্রচেষ্টা ভালো ফলাফল পাবেন আপনারা। বৃহস্পতি পঞ্চম ঘরে বসে আপনাদের নবম ঘরে, একাদশ ঘরে এবং প্রথম ঘরে দৃষ্টি দেবেন, যার কারণে ভালো আর্থিক লাভের সম্ভাবনা থাকবে এবং আপনাদের সম্পদ বাড়বে, সেই সঙ্গে আয়ও প্রচুর বৃদ্ধি পাবে। মে মাসের পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ ইনকাম আপনাদের প্রচুর বাড়বে। এছাড়া শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটের থেকেও বিনিয়োগকারী ব্যক্তিরা প্রচুর আর্থিক লাভ করতে পারবেন আপনারা। আপনাদের জীবনে গোল্ডেন টাইম শুরু হচ্ছে, কাজেই সঠিকভাবে সেই টাইমটার সদ্ব্যবহার করবেন। শেয়ার বা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের চোদ্দো এবং পনেরো তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। তবে এ মাসে পরিবারের সুখের জন্য ব্যয় করতে হতে পারে অনেক। সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে মে মাসের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। তৃতীয় ঘরে রাহু, মঙ্গল ও বুধ থাকায় গলা ব্যথা, পিঠে ব্যথা, কানে ব্যথা এবং টনসিলের সমস্যা হতে পারে আপনাদের, তাই সতর্ক থাকবেন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে আপনাদের মে মাসের এগারো এবং বারো তারিখ। আর মে মাসের বারো তারিখের পর আপনাদের মানসিক দুশ্চিন্তার অবসান ঘটবে, মানে মানসিক দুশ্চিন্তা শেষ হবে। জীবনে ভালো থাকতে এবং জীবনের সমস্যা দূর করতে কি প্রতিকার আপনারা এই সময় করবেন এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন।
সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার সন্ধেবেলায় একটি সর্ষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের তলায় জ্বালিয়ে দেবেন, আর আরেকটি সর্ষের তেলের প্রদীপ হনুমানজির মন্দিরে জ্বালিয়ে দেবেন, শনিবার করে কিন্তু। দ্বিতীয় প্রতিকার, আগামী দশই মে অক্ষয় তৃতীয়া। এদিন যে কোনো কিছু দান করলে সেই দানের পুণ্য লাভ শতগুণ বেড়ে যায় এবং সেই দানও শতগুণ বেড়ে ব্যক্তির কাছে ফেরত আসে। সে কারণে এদিন আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী জল সবাইকে দান করবেন, যত লোককে পারবেন। তৃতীয় প্রতিকার, প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণের মন্দিরে কলা এবং তার সাথে কিছু মিষ্টি নিবেদন করে পুজো করবেন। তো বন্ধুরা, যখনই প্রতিকার করবেন তখন মনে বিশ্বাস এবং ভক্তি নিয়ে, তবেই আপনারা ফল পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।